হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে আজকে আমার বার্থডে, আমি তো হলো বাসার ভিতরে বসেছিলাম, তখন আমাকে ডেলিভারি ম্যান কল দিয়ে বললো কি যে আপু আপনার একটা পার্সেল আছে, পার্সেলটা রিসিভ করেন। আমি নিচে গেছি, দেন দেখি কি আমাকে ভাইয়া এই পার্সেলটা আমার হাতে দিল। বাট এখানে কোনো পেজের নাম উল্লেখ করা ছিল না যে কোন পেজ কোন পেজ থেকে আসছে এই পিয়ারটা। তো চলো এখন দেখা যাক এটার ভিতরে কি আছে আর কোন পেজ থেকে আমাকে পাঠাইছে। আমি এমন কিছু একটা এক্সপেক্ট করছিলাম যে এমন কিছুই থাকবে যেটা আমার বার্থডে সময় পাঠাইছে। এই যে এখানে হলো আমার একটা পিকচার দেওয়া, আর এখানে সুন্দর করে লেখা হ্যাপি বার্থডে তানিশা। এখানে অনেকগুলো চকলেট আছে যেগুলাতে আমার ছবি লাগানো। আচ্ছা, ফার্স্টে আছে এইটা, দেন আছে এইটা, তারপর এইটা আছে, এটা মেবি কিটক্যাট, হ্যাঁ এটা কিটক্যাট, আর এটাও কিটক্যাট, এটাও একটা সুন্দর একটা কিটক্যাট। আর এখানে একটা বার্থডে কার্ড আছে যেখানে ডিয়ার তানিশা হ্যাপি বার্থডে। এইটা আমাকে পাঠাইছে ব্রিজ সেলিব্রেশন পেজ থেকে। তো thank you so much এত সুন্দর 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 গিফট পাঠানোর জন্য। তাদের পেজ থেকে আমাকে সবসময় পিয়ার পাঠায়।